এক মাস তো হয়ে গেল, আজকে 9 তারিখ। আমি অনুরোধ করব, পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
গুরু, সত্যি ভাবা যায় না যে ঘরের মেয়েকে খুন ধর্ষণ করে উৎসবে মেতে উঠতে বলতে পারে যে সে আমাদের নেত্রী, ভাবা যায় না দিদি।
আপনি ফাটিয়ে দিয়েছেন, আপনি খুন ধর্ষণ করে তাদেরকে উৎসবে মেতে উঠতে বলেছেন। মানুষ উৎসবে ফিরবে, ঘোরাতে হবে ব্যাপারটাকে খুব ভালো ঘুরিয়ে দিয়েছেন। দিদি, ভালো আছেন তো? মানুষজনকে উৎসবে ফেরানোর জন্যে মানুষজনকে এই যে আপনি মোটিভেট করতে পারেন, এটাই তো আপনার ক্যারিশমা। এই জন্যই তো আপনি এত বছর আছেন, এই জন্যই তো আপনাকে সবাই শ্রদ্ধা করে, ভালোবাসে, প্রণাম জানায়। আপনি আইকন হয়ে গেছেন। আপনি আর কি কি বলে আইকন হতে পারেন বলুন তো? তো বোঝা গেল রাস্তায় যারা নেমেছে সব বাড়া পলিটিক্স করতে নেমেছে, যারা বিদ্রোহ করছে, আন্দোলন করছে, বিপ্লব করছে, সব বাড়া ভুলভাল। দিদি একা সত্য, জগতে আর কোনো সত্যই নেই। ভালো উৎসব চলছে, এরকম উৎসব আমরা কখনো দেখিনি। এই দুর্গোৎসব না, দুর্গতি উৎসব। এক্ষুনি বিচার হয়ে যাবে ভেবে তোমরা যারা রাস্তায় গিয়ে লাফিয়েছো, তারা এখন দেখেছো বিচার কি হয়েছে? এই হচ্ছে অবস্থা। এবার অনেক পুজো শুনছি থিম হবে অভয়া। আহ, কি থিম ভাই, বাচ্চাদের কি থিম শিখবে পুজোতে দেখতে গিয়ে? বাবা, আজকে এই পুজোয় কি হচ্ছে? এই যে একটা দিদি ছিল, ওকে ধর্ষণ আর খুন করেছে। তো বাবা, ধর্ষণ কি? ও, ওই যে জানো না, আচ্ছা বড় হবে সব জানবে, এখন উৎসব করো। হ্যাঁ?
ঘরে এসে ঝিমোচ্ছে দিনের বেলা, রাতে গিয়ে রাস্তায় চেঁচাচ্ছে। কি মূর্খ এরা, এরা উৎসব বুঝতে পারছে না, প্রতিবাদ আন্দোলন এসব আবার কি ওরা? এই ডাক্তারগুলো তোদের কি এত গরম, যারা কর্মক্ষেত্রে যা, নাহলে টাকা পাবি না, কর্মক্ষেত্রে গিয়ে খুন ধর্ষণ হয়ে যাবি, কিন্তু টাকার জন্য তোর করতে হয়, জানিস না রাজ্য চলছে কালো টাকায়।
আবার সন্দীপ ঘোষের আদলে কসুর বানাবে। উৎসব তো চলছে, আমরা কি কম উৎসব করতে পারি বাঙালিরা?
অনেক মিথ্যে কথা আমি শুনেছি দীর্ঘদিন ধরে, এমনকি ইউটিউবে আমি অনেক দেখেছি সিজেকে জড়িয়েও।
সব মিথ্যে রটনা। হ্যাঁ দিদি, আমরা বুঝে গেছি সব মিথ্যে রটনা। তাই মিথ্যে রটনা বোঝার পর যা শান্তি হয়েছে না, বা হেভি লেভেলে শান্তি হয়েছে।